আমি পুরো পুরিশিষ্ট একদম 100% এর সাথে কোশ্চেন করেন করব আপনাদেরকে জানিয়ে ভাই বিয়ে তো করতে হবে সন্তানের দরকার আছে না আমি তো ভাই হতাশ হয়ে গেছিলাম একটা সন্তানের জন্য তাই না যে একটা মানুষ যদি বাচ্চা কাচ্চা ছাড়া তো জীবন না লাইফ না কাউকে না কাউকে রেখে দিতে হবে বিটা বিটাবাড়িতে বাতি জ্বালানোর জন্য তো এইজন্য আমি 100% পারফেক্ট আছি এখন তো সবার দোয়া আপনাদের দোয়া আমি অনেক ভালো আছে আমি প্রথমেই বললাম কারণ হচ্ছে এই যে আমি দেখতে করতেছি যে হাঁটতেছি চলতেছি দৌড়াইতেছি এন্ড পুরুষ নির্বজাতী একটা গান বের করছি আশা করি অনেকেই মেবি দেখছে একদিনে একদিন আলামিনের দরবারে इवन আজকে হচ্ছে আমার বন্ধু বিডি ইমরানের সেলুন ওপেনিং এখানে আমি হচ্ছে শত ব্যস্ততার মাঝেও চলে আসলাম কারণ আর সেলুন ওপেনিং যদি আমি ফ্রেন্ড না থাকি তাহলে অন্যরকম দেখা যায় এটা আমার একটা প্রোগ্রাম ছিল প্রোগ্রামটা আমি এক ঘন্টার সময় দিয়ে চলে আসলাম রামপুরা আজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে আলআরাফ হফ ইসলামিক ব্যাংকের পাশে ভিডিও রানের সেলুন উদ্বোধনে চলে আসলাম আপনারা আশা করি এখানে আসলে অনেক সুন্দর সুন্দর সার্ভিস নিতে পারবেন হ্যাঁ আইকনিক আইকনিক আপনারা সবাই আইকনিক সেলুনে আসবেন সবাইকে আমন্ত্রণ জানালাম না আলামদুলিল্লাহের আট লক্ষ ভিউ হয়েছে আমার ফেসবুক পেজে

ঘরে বসে কান আর কত ধরবো চিৎকার কেউ তো দেখেনার হচ্ছে না তো আর সহ্য ভালোবাসা করছি দিয়া বউ যাচ্ছে ধোকা দিয়া কোনো কিছু প্রশ্ন করলে বিচার কারে গিয়া বিচার দিমুকারে গিয়া হাইরে বিচার পুরুষকে ফসাইতে লাগে না ইস্যু নারী একটা মামলা যথেষ্ট মামলা নারী আমার সাথে হাজার হাজার লক্ষ কোটি এটা তো ন্যাশনাল ইস্যু

অনেক বড় বড় সেলিব্রিটি পার্সন এবং অনেক নায়ক নেকারা কিন্তু আছে এই এই কোম্পানির সাথে জড়িত আছেন এন্ড হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসিডর হয়েছেন তো আমি সাকিব খান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা এন্ড দোয়া করি সে আরো অনেক দূরে গিয়ে যাক এবং এই সময় বিষয়ে আমরা আশা করি আমার আরেকটা আরেকটা ট্রিটমেন্ট বাকি আছে তখন আমরা হচ্ছে পুরো বিস্তারিত ভেঙে বলবো ভাইয়া ইন্ডিয়া যাওয়া লাগেনি আশা করি ইন্ডিয়া যাওয়ার কথা শুনে বাংলাদেশে বড় বড় যারা ডিরেক্টর মানে পুরো হসপিটালের ডিরেক্টর আছেন আসাদুজ্জামান স্যার উনি বিধান স্যারকে দায়িত্ব দিয়েছেন আপনার আমার চিকিৎসাটা দেওয়ার জন্য ওনারা মানে আলাদাভাবে বোর্ড মিটিং বসিয়ে আমার ট্রিটমেন্টটা দিয়েছেন আমি খুব

আপনি অবশ্যই ছিলেন সেই সময় কিন্তু কাজ করছেন এবং অনেক সফল সফলতা পেয়েছে আপনার কাছ থেকে আসলে আমি দয়া করি রিমা খাল আরলেন নামে একটা যে আমার মতো আমার মতো হাজার হাজার সাকিবিয়ান আছে আমার মতো হাজার হাজার ভক্ত আছে তার সে হচ্ছে বাংলাদেশের কিং খান সুপারস্টার মেগা স্টার তার নাম তার পদবী আপনার তুফান মানে ভাইজান তার নাম বলে তো আর দশ পনেরো মিনিট শেষ হবে না এত নাম

আমি অসুস্থর পরে আসলে ভাইয়ার মুভি দেখা হয়নি তেমন তো এই অসুস্থ মেডিসিন নিচ্ছি এবং ইভেন হচ্ছে হসপিটালে যাচ্ছি দুদিন পর পর এই জন্য ভাইয়ার হচ্ছে এই মুভিটা বরফ মুভিটা দেখছি আসলে মাথায় আসে না এইভাবে আমি জেনে আপনাদেরকে শেয়ার করব তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আমাকে হচ্ছে সবাই সাপোর্ট করবেন আমি যেন ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারি পুরুষ নির্যাতন গানটা যে রিলিজ হয়েছে এই গান অনেক মিউজিক অনেক ভালো হইছে এবং আমার কণ্ঠ নাকি অনেক গর্জিয়া আসছে যে মিউজিক কম্পোজার সে বলছে যে আপনার ভোকালটা র্যাপ ভোকালটা হচ্ছে অনেক সুন্দর আসছে আশা করি আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইভেন আমি আরো সুন্দর সুন্দর অ্যাপ গান নিয়ে আসবো আপনাদের মাঝে ওকে মোস্ট ওয়েলকাম ভালো থাকবেন স্যার আসসালামুকুম